نقول بيننا وبينكم السلف، بيننا وبينكم الكتب. كان أحمد يقول أهل البدع بيننا وبينكم.
TV, fridge, AC, fan, rice cooker, গান বাজানোর sound box, computer, camera, smart mobile ইত্যাদি সার্ভিসিং বা মেরামতের কাজ করে অর্থ উপার্জন করা হালাল হবে কি? উল্লেখ্য যে উপরোক্ত পণ্যগুলি বর্তমান সময়ে হারাম কাজে বেশিরভাগ ব্যবহার করে থাকে, যেমন টিভি, মোবাইল ও কম্পিউটারের মাধ্যমে অশ্লীল নাটক, সিনেমা, নাচ গান ও খেলা ইত্যাদি দেখতে ও শুনতে বেশি ব্যবহার করে। জাজাকুমুল্লাহ খের। কি মত আপনাদের? হ্যাঁ, হারাম রুজি? হ্যাঁ, এই কাজ করা। দেখতে হবে যে এই যে কাজগুলি করছেন বা যে আপনার রিপেয়ারিংগুলো করে দিচ্ছেন, এটা কি শুধুমাত্র পাপের কাজে ব্যবহার হচ্ছে? শুধু যদি পাপের কাজে ব্যবহার হয় তাহলে হারাম। অধিকাংশ ধরেন 100-তে 80-70% পাপের কাজে ব্যবহার হচ্ছে, তবুও না যায়, জায়েজ নয়, করবেন না জি। কিন্তু অস্ত্রের মতো, চাকুর মতো, চাকু সম্পর্কে যদি আপনাদেরকে কেউ জিজ্ঞাসা করে যে চাকু নেকির কাজে ব্যবহার হয় না গুনার কাজে ব্যবহার হয়? হ্যাঁ, না বৈধ কাজে ব্যবহার হয়? তিন রকম কাজে ব্যবহার হয়। নেকির কাজে ব্যবহার হয়, কোরবানি আকিকার পশু জবাই করছেন, নেকির কাজে জবাই করলেন। আর বৈধ কাজে নিজের বাড়িতে এমনি গোস্ত খাবেন, জবাই করছেন, পেঁয়াজ মরিচ কাটছেন, বৈধ কাজে ব্যবহার করছেন, জায়েজ কাজে ব্যবহার হয়। আবার হারাম কাজ মানুষ কাটা, হ্যাঁ, মানুষ জবাই করার কাজে ব্যবহার হয়। তো এখন যদি শতকরা এক দুইজন দশজন খুনি থাকে দেশি, আর তারা মানুষকে খুন করে অস্ত্র দিয়ে, অথবা পেস্তল দিয়ে মানুষকে খুন করে, যে পেস্তল ব্যবহার করা, চাকু ব্যবহার করা হারাম বলবেন নাকি? বা চাকুর ব্যবসা করা বা পেস্তলের ব্যবসা করা হারাম, বা সরকারের লাইসেন্স দেওয়া হারাম বলবেন নাকি? হ্যাঁ, না। তাহলে কিসের ভিত্তিতে? যদি দেখা যায় যে সর গালেব, এতে পাপই বেশি রয়েছে, তখন বলবে যে না, হারাম, এই রাস্তা বন্ধ করে দাও। কিন্তু না, সব কাজই হচ্ছে, জায়েজ কাজও করে, নেকির কাজও করে, আর গোনার কাজও করে, তাহলে যেই ব্যক্তি করে দিচ্ছে তার কাজটা দেখতে হবে। মেরামত করে দিচ্ছেন যে, এইটা যে যন্ত্রটি মেরামত করছে, যন্ত্রটা দিয়ে দুই কাজই হয়, আর তাতে ভালো কাজই বেশি হয় অথবা জায়েজ কাজ বেশি হয়, তাহলে জায়েজ। টিভি মানে পাপ করা নাকি? যদিও টিভি যাদের বাড়িতে থাকে কন্ট্রোলে রাখতে পারে না, এটা ঠিক, এই জন্য ভালো মানুষরা বাড়িতে টিভি রাখেন। আমরা আলহামদুলিল্লাহ, আমরা অত ভালো মানুষ না হলেও আমরা টিভি আজ পর্যন্ত নিয়ে আসিনি ঘরে। আমাকে দু একজন দায়ীও বলেছে যে শেখ, টিভিতে কিন্তু ভালো ভালো ইসলামিক প্রোগ্রাম আছে। একসময় আল মসজিদ শুরু হয়েছিল আরবি টিভি, খুবই সুন্দর, কচি কাচাদের জন্য ভালো ভালো শিক্ষণীয় বিষয় ছিল তাতে।
তখন তারা নিজের বাড়িতে কোনো একজন দায়ী লাগিয়েছিল, আমাকে বলেছিল। তো আমি বললাম যে না, এই রাস্তা খোলা যাবে না। জি, বাসাতে ছেলেরা আলহামদুলিল্লাহ ওই সময়টা কাজে লাগাতে পেরেছে। আর আলহামদুলিল্লাহ টেপ রেকর্ডার ছিল, তাতে হ্যাঁ শেখ আইয়ুবের তেলাওয়াত শিখে মাশাআল্লাহ তেলাওয়াতে মাশাআল্লাহ এগিয়ে গেছে। তারপরে কম্পিউটার প্রথম আসলো, তখন কম্পিউটারে শুধু সিডিতে তেলাওয়াতে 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 ট্রেনিং করেছে, ভালো কাজ হয়েছে। ঠিক আছে, প্রয়োজন আছে, হ্যাঁ বক্তব্য শুনবে অথবা কোরআন তেলাওয়াত শুনবে, টিভির কোনো প্রয়োজন করে না। হ্যাঁ সিডি আছে আর কম্পিউটার আছে, ওখান থেকে শুনবে। তো কন্ট্রোলে সাধারণত রাখতে পারে না, সেই জন্য সতর্কতামূলক রাখবো না। কিন্তু যেই ব্যক্তি মেরামত করে তার জন্য বলা যাবে না যে টিভি মেরামত করা যাবে না, কারণ টিভিও অনেক ভালো কাজেও লাগছে, ঠিক না? এই রুম থেকে আর এক রুমে লোকেরা বসে আছে, তাদেরকে টিভিতে আমাকে দেখে বা আমার আলোচনা ওখান থেকে শুনছে, ফায়দা না? তাহলে আমি টিভি মেরামত করা হারাম হয়ে গেলাম, তো টিভি খারাপ হলে কেমন করে হবে, ঠিক কে ঠিক করবে, তাই না? তো এক কথাই জায়েজ। তবে এর মধ্যে দুই একটা উল্লেখ করেছেন, যেমন হ্যাঁ বলছেন যে গান বাজানোর সাউন্ড বক্স, হ্যাঁ গান যদি শুধু বাজানো হয় তাহলে জায়েজ না, কিন্তু সাউন্ড বক্সে শুধু গান বাজানো হয়, ভালো কিছু বাজানো যেতে পারে, তাই না? সুতরাং সেটাও তার মধ্যে সামিল হবে না। হ্যাঁ গানের কাজে শুধু ব্যবহার হচ্ছে, মিউজিক তাতে আছে, অথবা হারাম কাজেই শুধু ব্যবহার হচ্ছে, তখন হারাম। সুতরাং এই কাজও হারাম নয় এবং এর উপার্জন হালাল হারাম নয়, এর উপার্জন হালাল হারাম নয়। কিন্তু ডিশ, আমাদের এখানে এরকম কিছু ভাইরা ছিল একসময় যারা ডিশের মেকানিক ছিল, আলহামদুলিল্লাহ আমি তাদেরকে বলেছি, আর তারা তওবা করে ছেড়ে দিয়ে তাদের অন্য আল্লাহ ভালো রুজি দিয়েছে, এখন দেশে চলে গেছে। কারণ সাধারণত ডিশ দিয়ে পাপই বেশি হয়, সার বেশি, তাতে পাপ বেশি, এই জন্য বলেছি। যদিও তাতেও কিছু কল্যাণ থাকতে পারে, কিন্তু ধরেন 20% কল্যাণ আছে আর 80% হচ্ছে তাতে অকল্যাণ আছে, সার আছে, খের কম, এই জন্য সতর্কতা অবলম্বন করবেন। জি।